বিয়ের দাবিতে ঢাকা থেকে ভোলার চরফ্যাশন গিয়ে প্রেমিকের বাড়িতে কয়েক দফা অনশন বসেছে। প্রেমিকা সাদিয়া জান্নাত, তিনি ঢাকার ইডেন কলেজের সাবেক ছাত্রী। অনশন ঘটনা আত্মগোপন রয়েছে প্রেমিক। সাদিয়া জান্নাত জানান, ১.৫ বছর আগে মিজানুর রহমান তৈয়বের সঙ্গে একটি চাকরির পরীক্ষায় পরিচিত হয়। সেই পরিচয়ের জের ধরে তাদের মধ্যে বন্ধুত্ব ও প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। চাকরি হলে মিজান তাকে বিয়ে করবেন এমন আশ্বাস তাদের সম্পর্কে আরও গভীর হয়। ৩ মাস আগে মিজান তিতাস গ্যাস কোম্পানিতে চাকরি হয়। এরপর থেকেই সাদিয়াকে এড়িয়ে চলে শুরু করেন মিজান। তার মোবাইল নম্বর, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সবকিছুই ব্লক করে দেন প্রেমিক। গত ১২ এপ্রিল সাদিয়া মিজানের অমরপুর গ্রামের হাওলাদার বাড়িতে এসে বিয়ের দাবিতে অনশন শুরু করেন এবং কলেজের সাবেক ওই ছাত্রী যখন থানা পুলিশ ও স্থানীয় গণমাধ্যমের সমঝোতার আশ্বাসে অনশন প্রত্যাহার করেন তিনি। এই ঘটনার পর পুলিশ মিজানের দুই ভাইকে আটক করে থানায় নিয়ে যান। পরে মিজানকে উপস্থিত করার শর্তে তাদের মুচলেখা রেখে ছেড়ে দেওয়া হয়। ১৮ এপ্রিল মিজানের সঙ্গে তার বিয়ের কথাও হয়েছিল, কিন্তু নির্ধারিত দিনেও মিজান উপস্থিত হয়নি। স্থানীয় সমঝোতার উদ্যোগ ব্যর্থ হওয়ার শনিবার ২০ এপ্রিল থেকে দ্বিতীয় দফায় অনশন শুরু করেন সাদিয়া। তিনি জানান, নিরুপায় হয়ে তিনি বাড়িতে এসেছেন। বিয়ে করা ছাড়া তার দ্বিতীয় কোনো পথ নেই। বিয়ে না হওয়া পর্যন্ত তিনি মিজানের বাড়িতেই অবস্থান করবে। মিজানের বাবা মোজাম্মেল হক হাওলাদার জানান, সাদিয়া বাড়িতে আসার আগ পর্যন্ত তিনি কিছুই জানতেন না। ছেলে ঢাকায় থাকে, এটি ছেলে মেয়ের ব্যক্তিগত বিষয়। চরফ্যাশন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাখাওয়াত হোসেন জানান, উপজেলা নির্বাহী অফিসার নওরিন হক বিষয়টি মীমাংসার জন্য স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানকে দায়িত্ব দিয়েছেন। চেয়ারম্যান সিরাজুল ইসলাম অনশনকারী সাদিয়াকে মিজানের বাবার জিম্মা রেখেছেন।